নটা মেয়ে তাকে ম্যাডাম বলে আসছে, মনে করো আমার বিরাট ব্যাপার। এমনি ম্যাডাম হতে পারে না, সুদ খাওয়ার ম্যাডাম হয়েছে। আপনার ঘরে ঘরে সুদ ঢুকিয়েছে। আপনি মনে করছেন যে কি করে খাবো, সমাজের সব থেকে কম বেতন কার? কথা বলে না, ইমামদের। আমাদের দেশে শুনেলে বেশিরভাগ ঘরে সুদ চলে গেছে, বেশিরভাগ ঘরে। যেমন আপনাকে বলি, আপনাদের এলাকায় নাই, আলহামদুলিল্লাহ খুব ভালো, বন্ধন লোন, গ্রুপ লোন আপনাদের এরিয়ায় নাই? আছে? মাশাআল্লাহ, খুব ভালো। এরা আমার বয়ান শুনে না। এই আমার আমার একটা ফুপুর মেয়ে, আমার বিয়ে হয়েছে আমার ফুপুর মেয়ের সাথে। আমার ফুপুর ছোট জামাই আমি, বড় জামাই মুম্বাইয়ে থাকে। তো ওটা আমার দেড় শ্বাস হচ্ছে এবং আমার ক্লাস ফ্রেন্ড, একই বয়সী আমরা, ছ দিনকার ছোট বড়। তো আমার সঙ্গে খুব ফ্রেন্ডলি কথা হয়। তো তার যেখানে বিয়ে হয়েছে, আমি গত বৎসরে একটা গ্রামে জলসায় গিয়েছিলাম, আমার বর্ধমান জেলার কথাই বলছি। তো সেখানে আমি এই গ্রুপ লোন, বন্ধন লোন নিয়ে কথা বলেছিলাম। তো আমার দেড় শ্বাস মুম্বাই থেকে বাড়ি এসছে, সেই গ্রামের একটা মেয়ে আমার জন্যে বলছে, গাল দিচ্ছে, ও বাজে হুজুর লোক, ও ভালো নয়, ওর বয়ান শোনা যাবে না, ওকে দাওয়াত করা যাবে না। তো আমার দেড় শ্বাস বলল যে ওই জন্যই ওর একটাও ডেট খালি নাই, এক বছর আগে ডেট নিতে হয়, কেউ লাই না বলে। শুধু তাই নয়, আমি বললাম, আমাকে বললে ভাই তোমার জন্য এরকম বলছিলাম, আমি খোঁজ নিয়ে দেখো ও হচ্ছে সুদ খাবার হেডমাস্টার। তার গ্রামে খোঁজ নিলাম, খোঁজলাও তো এটা কে? আমাদের দেশে দেখবেন গ্রুপ লোন করে মেয়েরা, গ্রুপ লোন দশটা করে মেয়ে গ্রুপ করেছে, তাদের মধ্যে একজন হেড হয়, আর এই নটা মেয়ে তাকে ম্যাডাম বলে আসছে, মনে করো আমার বিরাট ব্যাপার। এমনি ম্যাডাম হতে পারে না, সুদ খাওয়ার ম্যাডাম হয়েছে। কথাটা বুঝতে পারেননি? আপনার ঘরে ঘরে সুদ ঢুকিয়েছে। আপনি মনে করছেন যে কি করে খাবো, সমাজের সব থেকে কম বেতন কার? কথা বলে না, ইমামদের। যদি তোমার মনে হয় আমি গ্রুপ লোন না নিলে, বন্ধন লোন না নিলে কি করে খাবো, কি করে আমার সংসার চলবে, ওরে নেমো খারাম, তোমার ইমামকে অনুসরণ করো। ইমাম তিন হাজার বেতন পায়, ইমাম ছ হাজার বেতন পায়, ইমামের ইনকাম দশ হাজার, তার বউকে রাস্তায় বেরিয়ে গ্রুপ লোন করতে হয় না। তার কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, ইমাম আমল করতে পেরেছে, মুমিন আমল করেছে। তুমি নিজেকে মুমিন বলেও তুমি বেঈমান, তুমি আমল করনি। আল্লাহ রসুল বলেছেন, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে, আমি আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করব। জোরে বলুন সুবহানাল্লাহ।